আসসালামু আলাইকুম সবাইকে, দর্পণ বাংলা নিউজ 24.com-এ স্বাগত। সাথে রয়েছে আমি মোহাম্মদ হাসান কাজী। আমরা কিছু প্রাকৃতিক দৃশ্য আপনাদের দেখাতে চাচ্ছি। আমরা কুমিল্লা থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সে এর মধ্যবর্তী স্থানটা খুবই সুন্দর এবং জাঁকজমকপূর্ণ একটি জায়গা। আর এখানে অনেক বড় বড় ঘের করা হচ্ছে, যেখানে বিভিন্ন ধরনের মাছ চাষ করা হচ্ছে। ঠিক জায়গাগুলো অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ, প্রাকৃতিক বাতাস এবং প্রকৃতির সৃষ্টিত্ব জিনিসগুলো দেখে খুবই মুগ্ধ। তাই আপনাদের মাঝে এই সুন্দর ভিডিওটি এবং সুন্দর দৃশ্যগুলো শেয়ার করতে চাচ্ছি। তো আপনারা চাইলে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে আল্লাহ তাআলা সৃষ্টির অপরূপ সৌন্দর্যগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিতে পারেন।